হর হর মহাদেব। বন্ধুরা, আজ তিরিশে জুলাই বুধবার, জানবো বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজ শুক্লাপক্ষ ষষ্ঠী তিথি, হস্তা নক্ষত্র। আজ সূর্যোদয় হয়েছে পাঁচটা বেজে ছয় মিনিট উনপঞ্চাশ সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে ছটা বেজে ছয় মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে। আজকে রাহুকালের সময় থাকবে এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড থেকে একটা বেজে একুশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। তাই চলুন জেনে নিই বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। আজকের শারীরিক পরিবর্তন আপনার উপস্থিতি আরও আকর্ষণীয় করবে, তবে বাসস্থান সংক্রান্ত বিনিয়োগে লাভ কম হতে পারে। পারিবারিক চাপ থেকে মন সরিয়ে রাখুন, কারণ কঠিন সময়ই শেখাই সবচেয়ে বেশি। প্রেমের অনুভূতি আজ আরও গভীর হবে। কঠোর পরিশ্রমে মিলবে সফলতা। বাড়ির কেউ সময় চাইতে পারে, তাতে কিছু সময় নষ্ট হতে পারে। দিন শেষে স্ত্রী আপনার প্রশংসায় মুগ্ধ করবেন। সম্পর্ক আরও গভীর হবে। প্রতিকার, কোনো পাঁচ বছরের কন্যাকে সবুজ রঙের মিষ্টি প্রদান করলে পরিবারে সুখ ও শান্তি আসবে। বৃষ রাশি, দিন শুরু করুন হালকা শরীরচর্চা দিয়ে। এটি আপনাকে চনমনেও ভালো অনুভব করাবে। দীর্ঘমেয়াদী বিনিয়োগে লাভজনক হবে। আপনার সরল আচরণেই পারিবারিক সমস্যার সমাধান আসতে পারে। প্রেমে আসতে পারে অপ্রত্যাশিত মোড়। কর্মক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন দেখা দেবে। মনে রাখুন, ঈশ্বর তারই পাশে থাকেন যে নিজের পাশে থাকে। আর সঙ্গীর সঙ্গে হবে গভীর রোমান্টিক মুহূর্ত। প্রতিকার, হলুদ ছোলার ডাল দিয়ে তৈরি মিষ্টি ও মিষ্টান্ন দরিদ্রদের এবং ক্ষুধার্তদের দান করলে তা আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব ফেলবে। মিথুন রাশি, আজ আপনি অনেক শান্তিতে ভরপুর থাকবেন। অন্যের পরামর্শে বিনিয়োগ করলে আর্থিক ক্ষতির সম্ভাবনা আছে, সাবধান থাকুন। বাড়িতে কিছুটা পরিষ্কার পরিচ্ছন্নতা প্রয়োজন। প্রিয়জনের সঙ্গে মিষ্টি মুহূর্ত কাটবে। সহকর্মীরা আপনাকে সমর্থন ও ভালোবাসা দেবে। অফিসের ব্যস্ততায় সন্ধ্যায় সময় নষ্ট হতে পারে। আজ বিবাহিত জীবনের কিছু সুন্দর মুহূর্ত আপনাকে আবেগপ্লুত করে তুলতে পারে। প্রতিকার, নিজের বড় ভাইয়ের বিচার বিবেচনার সম্মান করলে এবং ওনার কথা শুনলে আর্থিক স্থিতিতে পরিবর্তন হবে। কর্কট রাশি, আজ যারা ঘুরতে বেরোবেন তাদের জন্য দিনটি আনন্দে ভরা থাকবে। ভ্রমণের সময় মূল্যবান জিনিসের যত্ন নিন, না হলে চুরি হতে পারে। পরিবারের প্রত্যাশা অনুযায়ী না চললেও নিজের পরিস্থিতি সামলাতে হবে। ভালোবাসার মানুষের সঙ্গে দারুণ মুহূর্ত কাটবে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন ও কর্মীদের সহযোগিতা সাহস বাড়াবে। সন্ধ্যায় দূর থেকে ভালো কোনো খবর আসতে পারে। বিবাহিত জীবনে আজ নতুন আনন্দের মোড় আসবে। প্রতিকার, হিজড়ে সম্প্রদায়ের মানুষদের অসম্মান করবেন না, কারণ তারা বুধের সাথে সম্পর্কিত। এর ফলে আপনার আর্থিক অগ্রগতি বজায় থাকবে। সিংহ রাশি, আজ আপনি আশাবাদে ভরপুর থাকবেন। পরিবারের সিনিয়রদের থেকে আর্থিক পরামর্শ নিয়ে তা কাজে লাগাতে পারেন।
ঘরের কেউ আপনার ব্যবহার নিয়ে বিরক্ত হতে পারে। ভালোবাসার অভাব অনুভব হলেও হতাশ হবেন না, সময় বদলাবে। গুণীজনদের সঙ্গে কথোপকথন নতুন ভাবনা দেবে। হঠাৎ আত্মীয় এসে পড়ায় সময় নষ্ট হতে পারে। স্ত্রীর জরুরি কাজে দিনের পরিকল্পনা বিঘ্নিত হলেও শেষে ভালো ফল দেবে। প্রতিকার, সূর্য নিয়মাবর্তিতার প্রতীক, সেই জন্য নিয়মমাফিক জীবন কাটালে স্বাভাবিকভাবেই পরিবারে খুশি আসবে। কন্যা রাশি, ঘাড় বা পিঠের ব্যথাকে অবহেলা করবেন না। আজ বিশ্রাম খুব জরুরি। পরিচিতদের মাধ্যমে নতুন আয়সূত্র আসতে পারে। পুরনো সম্পর্ক পুনর্জাগৃত হওয়ার সুযোগ আছে। আকর্ষণীয় কারোর সঙ্গে দেখা হতে পারে। আজ আপনার সামনে অনেক সম্ভাবনা আসবে, সেগুলো কাজে লাগান। বাড়ির অনুষ্ঠানে আপনার সম্পর্ক নষ্ট করতে পারে, তবে সব ভুলে স্ত্রীর ভালোবাসায় দিনটা শেষ হবে আবেগময়ভাবে। প্রতিকার, ভালো জীবনশৈলী অর্জনের জন্য রূপ পরিধান করুন। তুলা রাশি, প্রভাবশালী ব্যক্তিদের সমর্থনে আত্মবিশ্বাস বাড়বে। সঞ্চিত অর্থ আজ কাজে লাগলেও ব্যয় কিছুটা মন খারাপ করতে পারে। বন্ধুদের সঙ্গে সময় কাটানো আনন্দময় হবে। কাউকে প্রেমে সাহায্য করতে পারেন। পেশাগত সফলতার জন্য মনোযোগ জরুরি। ব্যস্ত দিনের শেষে নিজের পছন্দের কাজে সময় নাও পেতে পারেন, তবে সঙ্গীর ভালোবাসা আজ আপনাকে বিশেষভাবে স্পর্শ করবে। প্রতিকার, লেড বা সীসায় রাহু যন্ত্র খোদাই করে তা নিজের কাছে ওয়ালেট বা পকেটে রেখে দিন। এর ফলে আপনি কর্মজীবনে ও ব্যবসায়ী উন্নতি করবেন। বৃশ্চিক রাশি, আজ আশায় ভরা একটা দিন। কোনো বন্ধু বড় অঙ্কের ঋণ চাইতে পারে। সাবধানে সিদ্ধান্ত নিন। বিদেশি আত্মীয়ের উপহার আনন্দ দেবে। প্রেমে অহং এড়িয়ে চলাই ভালো। কর্মক্ষেত্রে প্রশংসা ও অগ্রগতির ইঙ্গিত আছে। ব্যবসায় লাভের সম্ভাবনাও আছে। নেতিবাচক লোকজন থেকে দূরে থাকুন। সঙ্গীর এক ছোট্ট মিথ্যা আজ মন খারাপ করতে পারে, তবে গুরুত্ব না দিলেই ভালো। প্রতিকার, আর্থিক পরিস্থিতি উন্নতির জন্য বাড়িতে বটগাছ লাগিয়ে তার যত্ন করুন এবং পূজা করুন। ধনুরাশি, দিনটি শুরু করুন যোগ ও ধ্যানে। শরীর ও মন থাকবে সতেজ। পরিবারকে নিয়ে বাইরে সময় কাটাতে পারেন। খরচ একটু বেশি হতে পারে। সাময়িক সঙ্গীর সঙ্গে ব্যক্তিগত বিষয় এড়িয়ে চলুন। প্রেমে আবেগ থাকবে গভীর। ব্যবসায়িক কথা গোপন রাখুন, না হলে বিপদে পড়তে পারেন। আজ একা একটি বই নিয়ে নিরিবিলি সময় কাটাতে পারেন। আপনার স্ত্রীকে পিতামাতার আশীর্বাদ আজ দাম্পত্য জীবনে সুখের বার্তা আনবে। প্রতিকার, পেশা বৃদ্ধির জন্য চাঁদের অগ্রচাল দুধ জল মিশিয়ে নিবেদন করুন। মকর রাশি, বন্ধুরা আজ পাশে থাকবে, মন ভালো রাখবে, তবে টাকার চিন্তা মনোসংযোগে ব্যাঘাত ঘটাতে পারে। স্ত্রীর সঙ্গে খোলামেলা কথা বললে সম্পর্ক মজবুত হবে, যদিও তার পরিবারের কারণে কিছুটা অশান্তি হতে পারে। ওয়েব ডিজাইনারদের জন্য শুভ দিন। সাফল্যের সম্ভাবনা প্রবল। বিদেশ যাওয়ার সুযোগ আসতে পারে। কারোর জন্য ভ্রমণ কষ্টকর হতে পারে।
আত্মীয়ের কারণে স্ত্রীর সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে, সতর্ক থাকুন। প্রতিকার, সারা রাত সবুজ ছোলা ভিজিয়ে রেখে সকালে তা পাখিদের খাওয়ালে তা আপনার প্রেমের সম্পর্ককে মধুর করে তুলবে। কুম্ভ রাশি, স্বাস্থ্য ভালো থাকবে। সিনিয়রদের কাছ থেকে অর্থনৈতিক ও সঞ্চয়ের পরামর্শ নিতে পারেন, যা উপকারে আসবে। অফিসের চাপ বাড়লে পারিবারিক সময় ব্যাহত হতে পারে। প্রেমে ভেঙে পড়বে না, সাহস রাখুন। কাজের গতি বাড়াতে নতুন প্রযুক্তি ব্যবহার করুন। আপনার স্টাইল সহকর্মীদের আকর্ষণ করবে। দিন শেষে নিজের জন্য সময় পাবেন এবং প্রিয় কাজ করতে পারবেন। দাম্পত্য জীবনে চাপ কিছুটা কমবে আজ। প্রতিকার, পরিবারের সুখ বৃদ্ধির জন্য দুধ মিশ্রিত এবং সাদা গোলাপ কোনো পবিত্র স্থানে দান করুন। রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি। ধ্যান ও যোগ শুরু করুন মানসিক দৃঢ়তা বাড়াতে। আজ বুঝবেন অর্থ সঞ্চয় কতটা জরুরি। দিনের শেষে আনন্দদায়ক কিছু পরিকল্পনা করুন। প্রিয়জনের কাছ থেকে উপহার পেতে পারেন, প্রতিশ্রুতি দেবেন ভেবেচিন্তে। শরীরচর্চার পর অবসর সময়কে কাজে লাগান, এটাই ভবিষ্যৎ গড়ার সময়। স্ত্রীর ভালোবাসায় আজ মন ভরে যাবে। প্রতিকার, ফিটকিরি দিয়ে দাঁত পরিষ্কার করলে তা আপনার আর্থিক পরিস্থিতির উপর ভালো প্রভাব দেবে। বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।